তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে কি যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে কি যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে
বাগান ফুলের গন্ধ।
এমনই এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন চেতন। এমনই এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন চেতন। ধরা ধামে যেন আকাশের চাঁদ দূর হয়ে গেল।
তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামের গান কবিতা, তোমার নামের ছন্দ। তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামের গান কবিতা, তোমার নামের ছন্দ।
তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে
বাগান ফুলের গন্ধ।
মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে চলে গেলে মদিনায়। প্রিয় করে নিল মদিনাবাসী, আহলান সাহলান পিয়ারা নবী, তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি দানের ছবি, তোমার আগমনে মনে কি যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ, বাগানে ফুলের গন্ধ। ও মদিনার বলে বলে
মারবি নাকি তোরা? আমার ওইরকম করে হুগি আসছিস কেন? বসে বসে বল কত সুন্দর ভাবে, এক আওয়াজে হবে।
ও মদিনার বলে বলে।
পেছনের বাচ্চাগুলো তোদের বিয়ে হবে না, চুপচাপ বসে থাকো, বলে দিলাম। তোরা আওয়াজ দে, একটু জোরে জোরে আওয়াজ দে। যারা এই আমি কথা বলবো, আর কেউ কথা বলবে না, শুধু আমি বলবো। সবাই মিলে জোরে আওয়াজ দাও। যারা মেলাঘাটে এদিক ওদিকে জিলিপি টিলিপি সিগারেট ফিগারেট খাচ্ছে তারাও যেন চলে আসে তোমাদের আওয়াজে, একটু জোরে হোক।
ও মদিনার বলে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার একসাথে, হ্যাঁ চলো।
ও মদিনার বলে বলে তোমার নামের ফুল তোলে। ও মদিনার বলে বলে তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরে বেলি। ও মদিনার বলে বলে
তোমার
নামের ফুল তোলে। ও মদিনার বলে বলে
তোমার নামের ফুল
তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরে বেলি। ও মদিনার বলে বলে তোমার নামের ফুল তোলে।
জোরে
ও মদিনার বলে বলে
তোমার নামের ফুল তোলে।
আওয়াজ কি ঠিক আছে? কই মোটা ভাই কই?
মোটামুটি
এখন হবে? মোটা ভাই বলছে আরেকটু হবে, কিছু করার নেই, আরেকটু দিতে হবে। হোক, সবাই মিলে হোক। এই রসুলের জন্য আওয়াজ দিতে আমাদের অসুবিধা আছে? হ্যাঁ, এখন তোমরা দেখছো I love Mohammad নিয়ে তো চারিদিকে সব যা গন্ডগোল হচ্ছে। এই যারা I love Mohammad ইউটিউবে ছেড়েছে সব তুলে নাও, সব ইউটিউব উড়িয়ে দিচ্ছে, বলো খবরদার, গন্ডগোল হয়ে যাচ্ছে। এই I love Mohammad যত যত সমস্যা আমাদের নবীকে নিয়ে, তাই না? সেই নবীর নাম জোরে রাখতে হবে, যত ইউটিউব ধ্বংস করে করুক আর ব্যানার ছেড়ে ছিড়ুক, কিন্তু আমাদের গলার আওয়াজ থেকে আর নামাতে পারবে না, ঠিক কিনা? সেই নবীর জন্য গলা ছেড়ে আওয়াজ হবে, হাত উঁচু করে দেখি।
ও মদিনার বলে বলে, ও মদিনার বলে বলে, তোমার নামের ফুল তোলে। জোরে ও মদিনার বলে বলে, তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বলে বলে, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বলে বলে, তোমার
নামের ফুল তোলে।
এই গজল সবার মুখস্থ আছে তো? হ্যাঁ, যারা মা বলতে জানে না তারাও এই গজল জানে, ওই জন্য ধরেছি আমি। দেখি কত জোরে আওয়াজ হয়, ঠিক আছে? এক আওয়াজ হবে, দুটো ছন্দ গাইবো, দুজনকে স্টেজে তুলবো, সবার সামনে, এতগুলো মানুষের সামনে তাদের দুজনকে সম্মান দেওয়া হবে, বুড়িমা গজলের বই দেওয়া হবে, ঠিক আছে? কোন দুজন পাবে আমি জানি না, তবে হাত উঁচু করে নবীর জন্য যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, বসতে হবে, কচি বস, বসে বসে আওয়াজ হবে, জোরে হবে, ঠিক আছে? রেডি সবাই? ফুল চার্জ দিয়ে নাও সবাই, যার গলা যত জোর আছে, আজ গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলো।
সেই ফুলের পাপড়িগুলো,
ওটা তো আমি বললাম, তোমাদের কি বলতে হবে? পরেরটা বলতে হবে ঝরে পড়ে না, এ গজল জানা নেই? ঝরে পড়ে না বলতে হবে, ঠিক আছে?
সেই ফুলের পাপড়িগুলো মুগ্ধ করা সুবাস তাহা।
এই যে মনে হচ্ছে আমি আজকে গজল শেখাতে এসেছি এদেরকে, তাই না? এরা মনে মনে করছে আমি শেখাচ্ছি, ঠিক আছে বাবা তোমরা শেখো, আমার কাছে অসুবিধা নেই, আজকে শিখিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? চলো এক আওয়াজে হবে।
সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহা কবু শেষ হয় না। সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহা কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে তাই তো তারে গীতালি ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল দোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল দোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে
হৃদয় মাঝে
একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল দোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল দোলে।
কোনটা?
ওই ফোন উঁচু করে আছে ওর সামনে, লাল গেঞ্জি।
লাল গেঞ্জি, লাল গেঞ্জি, এই দাঁড়া
বলছি তুই তুই ওই ফোনের সামনে, ওই না না ওর পিছনেরটা, তুই তুই তুই, হ্যাঁ তুই, ও হ্যাঁ তুই, হ্যাঁ চলে আয়। ওরে এত না রে চাচা বোঝে না, ও ওই যে লাল নীল সাদা, চলে আয়। আরটাই হাবেজ সাহেবকে তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা কলি আগে গা, আর একটা কলি গায়ে আগে।
আরে হাবেজ সাহেব ভালো আওয়াজ দিয়েছে, ও মনে করতে যে গবিলার পাশে 4-5 বিঘে জমি লিখে দেবে ওর নামে।
হতেও পারে না, আবার কি আছে, নবীর জন্য আওয়াজ দিচ্ছে এরা। মাশাআল্লাহ। মোটা ভাই যদি থাকতো মোটা ভাই দিত, আমার নেই, আমি গরিব মানুষ তো। ও বড় লোক, ওই জন্য ও মোটা পানা, আমি গরিব মানুষ, আমি সরু পানা, বুঝে আসিনি? এদিকে আয়, তোর গলায় এত জোর বাবা, বিয়ে হয়ে গেছে তোর? বিয়ে হয়নি এখনো? আচ্ছা এখানে দাঁড়া। মাশাআল্লাহ, খুব ভালো আওয়াজ দিয়েছে, সব বাচ্চাই ভালো আওয়াজ দিচ্ছে, তবে সবাইকে তো উপহার দেওয়া সম্ভব নয়, ঠিক কিনা? ওই জন্য আমি মাত্র দুজনকে দেবো। গত বছর দুজনকে দিয়েছিলাম, এবছর দুজন। আর একটা ছন্দ গাইবো, জোরে জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আছো সবাই? হবে, চলো।
মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা
জোরে।
কবিতা লিখি, হায় হায় মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে ছন্দমালা কবিতা লিখি, মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার প্রেমে ছন্দমালা কবিতা লিখি, কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে বড় সাধের মিতালি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, বলো মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলি।
ওই লাল গেঞ্জিটা তোলো, লাল গেঞ্জি ওই ওই হ্যাঁ, ও ঘাম বার করে ফেলেছে। হ্যাঁ, ওঠ ওঠ, মাশাআল্লাহ। বাপরে বাপ, ওর দেখার হাল নেই, ও গলা শির এইরকম মোটা হয়ে গেছে, এত জোরে আওয়াজ দিয়েছে। সত্যি আমি খুব খুশি তোদের উপর ভাই। আমি যখন সেই মসজিদের ওখান থেকে ঢুকছি, ওরা পাহারা দিচ্ছিল কখন গাড়িটা ঢুকবে। ওরে আল্লাহ, আমার গাড়ি ওরা যদি একবার হুকুম পেত, যদি অনুমতি থাকতো, ওরা আমার গাড়ি ভেঙে দিত। সত্যি কথা, ওরা আমার গাড়ি ভেঙে দিত। আজ ওরা যেভাবে আমার গাড়িটাকে মানে আঁকড়ে ধরেছে, কেউ পিছন দিয়ে মারছে, কেউ সামনে দিয়ে মারছে, ওরা মনে করছে ঢুকে গেছে এবারে, আর উপায় নেই। সত্যি। এই দাও মাইক দাও একটুখানি, এদের কাছে মাইকটা দাও, আমি একটু কথা বলি এদের সাথে। তোমার নাম বলো তো বাবা।
ফারহান মন্ডল।
কোথায় বাড়ি তোমার?
গবিলা।
এই গ্রামে? আচ্ছা মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়ে গেছে? হয়নি এখনো? আচ্ছা এর কাছে দাও দেখি। তোমার নাম বলো।
আরমান হোসেন গাইন।
আচ্ছা কোথায় বাড়ি?
এই এখানে।
এই এখানে, এই বক্সের পিছনে? ওই বক্সের পিছনে নাকি? বল জায়গার নাম বল।
গবিলা।
হ্যাঁ গবিলা, এরকম বললে হয়ে গেল। মাশাআল্লাহ, খুব ভালো। পড়াশোনা করো? কোন ক্লাসে?
ক্লাস 4।
ক্লাস 4, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকের কাছে আমটাম চুরি করিস? হ্যাঁ, মিথ্যা কথা বলবি না একদম। তোরা চুরি করিস তোমার? দাও দাও গজলের বই দাও। গত বছর এদের দিয়েছিলাম গজলের বই, যাদের দিয়েছিলাম তারা পড়েছিল? তারা পড়েছিলিস বাবা? যারা পেয়েছিলিস? আজকেও দেবো, তবে গজলের বই পড়তে হবে। গান বাজনা তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না, বুঝে আসছে? তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না, গজলের বই পড়তে হবে, মুখস্থ করতে হবে। ভাবেন ইনশাআল্লাহ। চলো আমাদের তরফ থেকে তোমাদের দুজনকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা, অনেক অনেক দোয়া। ঠিক আছে, যাও, তোমরা আমার জন্য দোয়া করবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন আমরা একটু মোটা করে। যাও, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর একটু জোরে দিবি না, নারায়ে তাকবীর। আর জোরে হবে, নারায়ে তাকবীর। আমাদের পছন্দের একটা গজল গেয়ে নেব, তারপর চলে যাব আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী। এবং এবছরের মূল গজল বউ শাশুড়ির যুদ্ধ। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখা যায় শাশুড়ি বউর মধ্যে খুব ঝামেলা হয়, যুদ্ধ হয়, এমন এমন হতে হতে ডিভোর্স হয়ে যায়, সংসারটা নষ্ট হয়ে যায়। তাদের জন্য আজকের গজল ইনশাআল্লাহ আছে, সে গজল শোনার অপেক্ষা করেন। তার আগে ছোট্ট একটা কালাম, ভালো লাগা কালাম, কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার জান, গোলামের জং ধরায়ে প্রাণ, বিরহে দিল বেকার জান, গোলামের জং ধরায়ে প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। শুনলেন আরো একটি কালাম, কিছু ঘটনামূলক কালাম পরিবেশন করবে ইমরান ভাই। একদম নতুন নতুন কালাম ঘটনামূলক লিখেছেন, যেগুলো বয়ানের সাথে সাথে বলবে। তখন কিন্তু বাচ্চা কাচ্চা বদমাইশি করলে হবে না, বসতে হবে। তোমাদের প্রাইজ আবার এর পরে আসবে, একটুখানি চুপচাপ বসো। যারা পেয়েছে আর যারা পায়নি তাদের তো দুঃখ।